হ্যালো ভিউয়ার্স, আমার গরুর জন্য আমি ভিটামিনের বোতল আনছি, তার নাম হলো calphoferol। calphoferol তার নাম। তো এক কেজির এনে আছে, দেখতে পাচ্ছেন। যদি আমার ভিডিও প্রথমবার ভাবে দেখতেছেন তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। তো এটার প্রাইস হলো তিনশো একচল্লিশ টাকা, দেখতে পাচ্ছেন। তো এটা আমাদের ভিটামিন আছে, দেখতে পাচ্ছেন। এটা তো এটা গরুকে আমি খিলাইছি, দেখতে পাচ্ছেন পানিতে গরু ভালোই খায়। তো একটা গরুর জন্য আমি তিরিশ বা পঞ্চাশ এম এল গ্রাম দিতে পারি। দেখতে পাচ্ছেন আমি কীভাবে মিশিয়ে দানার সাথে গরু দিতেছি, গরু কি সুন্দরভাবে খাইতেছে।